1 নম্বর বলতেছে, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বৃদ্ধ বয়স, মানুষ যখন ছোট থেকে আবার যুবক, যুবকের পরে বৃদ্ধ, বৃদ্ধের পরে আবার একদম কি হয়ে যাবে, সময় চলে যাবে, আসছেন আবার যাওয়ার সময় হয়ে যাবে। ওই সময়টি আসার আগে যখন বৃদ্ধ বয়স, বৃদ্ধ বয়সের পূর্বে যৌবন কালকে, ক্বাবলা শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবন কালকে তোমরা কি করো? তাজিম করো, কাজে লাগাও, সেটা আল্লাহর ইবাদতের মধ্যে কি হও, চালিয়ে যাও। দ্বিতীয় নম্বরের দিকে যাই, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিকা, তোমার অসুস্থ হওয়ার পূর্বে সুস্থ শরীরকে তোমরা কি করো? যত্ন করো। সেই সুস্থ শরীর নিয়ে তোমরা কি করো? আল্লাহর জিকির করো, রসুলের উপর দরুদ করো, হক হালাল হকভাবে চলো, হারামকে বর্জন করো। এখন আসি, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, তৃতীয় নম্বর, তোমার অসচ্ছলতা আসার পূর্বে, অসচ্ছলতা আসার পূর্বে সচ্ছলতাকে তোমরা কি করো? কাজে লাগাও। সুবহানাল্লাহ। এরপরে কি? চতুর্থ নম্বর, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, তোমার ব্যস্ততা হওয়ার পূর্বে তুমি তোমার যে জীবন আল্লাহ দিয়েছে, হায়াত দিয়েছে, ওই জীবনটি তোমার ব্যস্ততার পূর্বে অবসর সময়কে তোমরা কি করো? অতি যত্ন করো, সময়টা কাজের মধ্যে লাগাও। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। পঞ্চম নম্বর হচ্ছে তোমার মৃত্যু, মৃত্যুর পূর্বে তোমার হায়াতকে তোমরা কি করো? মূল্যায়ন করো। 1 নম্বর হচ্ছে তুমি কি করো? 1 নম্বর হচ্ছে তোমার বৃদ্ধ বয়স আসার পূর্বে যৌবনকালকে মূল্যায়ন করো। 2 নম্বর হচ্ছে তোমার অসুস্থতা, তুমি অসুস্থতা হওয়ার আগে তোমার সুস্থতা জীবনকে কি করো? মূল্যায়ন করো। আর তৃতীয় নম্বর হচ্ছে তোমার অসচ্ছলতা হওয়ার আগে সচ্ছলতার জীবনকে কি করো? কাজে লাগাও। চতুর্থ নম্বর হচ্ছে তুমি ব্যস্ততা হওয়ার পূর্বে কি করো? তোমার অবসর সময়কে কি করো? কাজে লাগাও। পঞ্চম নম্বর হচ্ছে তোমার মৃত্যু আসার পূর্বে তোমার হায়াতকে তুমি মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। আমার রসুল বলেছেন, তোমরা কি করো? এই পাঁচ প্রকার এই জিনিসকে তোমার জীবনের মধ্যে আছে, সেগুলো কি করো? তোমরা মূল্যায়ন করো, তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে মূল্যায়ন করবে। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।